জীবনে কিছু কিছু সময় আসে আর কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করে পরিচয় হয়ে যায়। প্রথমে মনে হয় সময়টা কতই না সুন্দর আর মানুষটা বড়ই অসাধারণ, কিন্তু তিক্ত অভিজ্ঞতার পর মনে হয় ওই সময়টা ছিল জীবনের সবচেয়ে বড় অসময়, আর ওই মানুষটার পরিচয় হওয়াটা ছিল সবচেয়ে বড় ঘটনা। পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে কাঁদতে, কাঁদাতো এবং জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে আর আফসোস করতে করতে মৃত্যুবরণ করে। সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কী, স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তবতা কী, স্বার্থপর মানুষগুলো বোঝেই না সম্পর্ক কী। জীবনটা সত্যি বড় অদ্ভুত। কেউ আসে, কেউ যায়, কেউ থাকে জীবনের পুরো অধ্যায়, আবার কেউ বা থাকে শুধু স্মৃতির পাতায়। জীবনে কিছু কিছু সময় আসে আর কিছু কিছু মানুষ হঠাৎ করেই বদলে যায়। এগুলো সবচেয়ে জীবনের বড় অঘটন।